সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব স্পেশাল মুরগি ভুনা রেসিপি। যারা মুরগি খেতে পছন্দ করে না তারাও চেটে পুটে খেয়ে নেবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি একবার দেখে নেই। এই রেসিপিটি বানানোর জন্য এখানে কিছু মুরগির মাংস নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। এই সবগুলো উপকরণ আমি ভালোভাবে এই মাংসের সাথে মাখিয়ে নেব। এই মশলাগুলো দিয়ে মাংসটা মাখিয়ে নিলে কিন্তু এই মাংসের ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে যাবে। এখন এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখন এই মাংসটার জন্য আমি আরেকটি মশলা রেডি করে নিব। তার জন্য নিয়েছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, নিয়ে নিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পানি। পানি দিয়ে এটাকে আমি একটি লিকুইড তৈরি করে নিব। মশলাগুলোকে পানির সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার এগুলো মেশানো কিন্তু এখন হয়ে গেছে। এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর মাংসগুলো ফ্রাই করার জন্য এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। মাখিয়ে রাখা মাংসগুলোকে আমি এক এক করে এই তেলের মাঝে দিয়ে দিচ্ছি। কড়াইতে যে কয়েক পিস দিয়ে ভেজে নেওয়া যাবে আমি সেই কয়েক পিসই দিয়ে দিব। মুরগির পিসগুলো কিন্তু একটু বড় করে নেওয়া হয়েছে, তাই কিন্তু এখানে বেশি পরিমাণে দেওয়া যায়নি। এখন এগুলোর এক পাশে যখন কালার চলে আসবে তখন এগুলোকে আমি উল্টিয়ে নিব। এই মাংসগুলো কিন্তু আমি খুব কড়া করে ভেজে নেব না, লাল ব্রাউন কালার করে দুপাশে ভেজে নেব। তাহলে কিন্তু এই মাংসগুলো আর বেশি শক্ত হয়ে যাবে না। আমি মাংসগুলো কিন্তু আবারও উল্টিয়ে নিচ্ছি। এই চিকেনগুলোকে আমি প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিব। আমার চার থেকে পাঁচ মিনিট ভাজা হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন আমি কতটুকু কালার করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এখন বাকি যে মাংসের পিসগুলো আছে সেগুলোকেও আমি ভেজে নিচ্ছি।
এই মাংসগুলোরও যখন একপাশে এরকম কালার চলে আসবে তখন এগুলোকেও আমি উল্টিয়ে নিব। আর দেখতে পাচ্ছেন এই মাংসগুলো ভাজার পরে কিন্তু এর কালারটা খুবই সুন্দর এসেছে। এভাবে যদি মুরগির মাংসটা রান্না করেন তাহলে দেখবেন যে কখনো ব্রয়লার মুরগি খেতে পছন্দ করে না সেও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। আমি এগুলোকে আবারও উল্টিয়ে নিচ্ছি। আমি কিন্তু দুপাশে খুব সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন এই তেলের মাঝে আমি দিয়ে দিচ্ছি তিনটি দারচিনি, কিছুটা আস্ত জিরা আর দিয়ে দিচ্ছি তিনটি সাদা এলাচ। এলাচটার মুখটা আমি একটু ফেটিয়ে নিয়েছি। দিয়েছি তিনটি লং আর একটি তেজপাতা। এই মশলাগুলোকে আমি তেলের সাথে একটু ভেজে নেব। মশলাগুলোকে আমি প্রায় তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও তেলের সাথে নেড়ে চেড়ে আমি দুই মিনিটের মতো ভেজে নেব। আর পেঁয়াজটাকে ভেজে আমি একটু লাল গোল্ডেন কালার করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আমার এই পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। আমার এ পর্যায়ে কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। আদা আর রসুনটাকে আমি তেলের সাথে এক মিনিটের মতো ভেজে নেব। আদা আর রসুনটাকে যদি তেলের সাথে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু এর ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ এটা কিন্তু আর থাকবে না। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি তেলের সাথে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এখন আমি আরও কিছুটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, তাহলে এই মশলাটা কিন্তু খুব সহজে পুড়ে যাবে না। মশলাটাকে আমি তেলের সাথে নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যদি কষানো ভালো হয় তাহলে কিন্তু এই রান্নাটা খুবই ভালো হবে। আমি মশলাটাকে তিন থেকে চার মিনিটের মতো এভাবে কষিয়ে নিয়েছি। আর কষানোর পর দেখতেই পাচ্ছেন এই মশলাগুলো থেকে কিন্তু তেলটা উপরে ভেসে উঠেছে। যখন তেলটা এরকম ভেসে উঠবে তখন বুঝবেন মশলাটা কষানো খুব ভালো হয়েছে। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন আমার এ পর্যায়ে কিন্তু এই মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম সেই চিকেনগুলোকে মশলার মাঝে দিয়ে দিচ্ছি। আমি সবগুলো chicken এখানে দিয়েছি। এখন আমি এগুলোকে নেড়েচেড়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মশলার সাথে আমি এই চিকেনটাকে আরও পাঁচ মিনিটের মতো এভাবে কষিয়ে নিব।
এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এক থেকে দুই মিনিটের জন্য। এবার আমি এক মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি আর এগুলো কিন্তু আবারও নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু ঢাকনাটা দিয়ে বেশি সময় রাখা যাবে না, একটু পর পর উঠিয়ে নিয়ে কিন্তু এগুলো নেড়ে নিতে হবে। যদি ঢাকনাটা দিয়ে বেশি সময় রাখা হয় তাহলে কিন্তু নিচে থেকে মশলাটা পুড়ে যেতে পারে। আমি এগুলোকে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর এক মিনিট পর কিন্তু আমি আবারও ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আমার এই মাংসগুলো কষানো হয়ে গেছে। মাংসগুলো থেকে কিন্তু তেলটা আরও বেরিয়ে এসেছে আর মাংসের কালারটা কিন্তু এখন একটু চেঞ্জ হয়ে গেছে। এই মাংসগুলোকে সিদ্ধ হওয়ার জন্য এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে পানি। আপনারা যদি এই মাংসের ঝোলটা বেশি রাখতে চান তাহলে এই পানির পরিমাণটা আরও কিছুটা বাড়িয়ে দিতে পারেন। এবার পানিটা দিয়ে আমি আবারও নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি জাল করে নেব প্রায় পাঁচ মিনিটের মতো। এবার পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এই ঝোলটা কিন্তু অনেকটা কমে এসেছে। আর এ পর্যায়ে কিন্তু এই মাংসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। আপনারা ঝোলটা যদি এরকমই রাখতে চান তাহলে কিন্তু রাখতে পারেন। আমি ঝোলটা আরও কিছুটা কমিয়ে নিব। যে কোনো এক মাংসটা কিন্তু আরও আমি এক থেকে দুই মিনিটের মতো এভাবে রান্না করে নিব। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি তিনটি কাঁচামরিচ। এই কাঁচামরিচটা দিলে কিন্তু এই মাংসের ফ্লেভারটাও খুবই সুন্দর আসবে। আমার এই মাংসটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন চুলাটাকে অফ করে আমি কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিব। এই মাংসটা কিন্তু কিছুটা ঠান্ডা হয়ে এসেছে। এখন আমি এগুলোকে একটি প্লেটে উঠিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এই মাংসগুলো রান্না করা কিন্তু খুবই সহজ। হাতের কাছে থাকা বা ঘরে থাকা কয়েকটি মশলা দিয়ে কিন্তু এই মাংসগুলো রান্না করে নিতে পারবেন। আর এভাবে মাংস যদি একবার রান্না করেন তাহলে দেখবেন যে কখনো ব্রয়লার মুরগি খেতে পছন্দ করে না সেও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে আর খেয়ে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এতটাই মজার হয় এই মাংস রান্নার রেসিপিটি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।